এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, সেবকে। সেবকে সেখানে ধস, গাড়ি চলাচলে ব্যাহত। গতকাল টানা বৃষ্টির জেরে এই ধস বলে জানা যাচ্ছে। সতেরো নম্বর জাতীয় সড়ক বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন সতেরো নম্বর সড়ক, জাতীয় সড়ক বিচ্ছিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন সেই পরিস্থিতি সেখানকার। সেবকে ধস, গাড়ি চলাচল ব্যাহত। গতকাল টানা বৃষ্টি, আর এই টানা বৃষ্টির জেরেই মূলত এই ধস নামে বলে জানা যাচ্ছে। সতেরো নম্বর জাতীয় সড়ক বিচ্ছিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন টানা বেশ কয়েকদিন থেকে উত্তরবঙ্গে সেখানে রীতিমতো সেখানে আবহাওয়া পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন। কিছুদিন আগেই উত্তরবঙ্গ সেই অবস্থা থেকে বেরিয়েছে এবং তারপর আবার টানা বৃষ্টির জের এবং টানা বৃষ্টির জেরে এবার সেবকে ধস, সতেরো নম্বর জাতীয় সড়ক বিচ্ছিন্ন। নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নারায়ণ, এখন কি পরিস্থিতি ওখানকার, কি অবস্থা?
দেখো, সকাল থেকেই কিন্তু ধস সরানোর কাজ প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় ধস ধস সরানোর কাজ করছে। এই মুহূর্তে ধস কিছুটা সরিয়ে আপাততভাবে প্রাথমিকভাবে ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে। তবে এই সেবকের কাছে এই ধস যেমন রয়েছে, তার পাশাপাশি প্রশাসন যেমন উদ্ধার কাজ চলছে, তার পাশাপাশি জাতীয় সড়ক দশও কিন্তু এখন অবধি বন্ধ রয়েছে, প্রায় মাসখানেক হতে চললো। সব মিলিয়ে বিপর্যস্ত জাতীয় সড়ক একত্রিশ, জাতীয় সড়ক দশ, জাতীয় সড়ক এই মুহূর্তে বলা চলে সতেরো। তবে প্রশাসনের তরফ থেকে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে, জেসিবি পোকলেন লাগিয়ে দিনরাত কাজ চলছে পরিস্থিতি স্বাভাবিক করার। বহু যানবাহন দুপাশে দাঁড়িয়ে রয়েছে, কারণ জাতীয় সড়ক একত্রিশ এই সেবক হয়ে ভুটানগামী বহু রাস্তা গাড়ি দাঁড়িয়ে রয়েছে যেমন, তার পাশাপাশি ডুয়ার্সে যারা যাওয়ারও কিন্তু প্রচুর গাড়ি যানবাহন দাঁড়িয়ে রয়েছে। তবে আর কিছুক্ষণের মধ্যেই পুরো রাস্তা হয়তো খুলে যাবে, কারণ যেভাবে কাজ চলছে জেসিবি পোকলেন লাগিয়ে, যদিও এই মুহূর্তে বৃষ্টি নেই, পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক করার চেষ্টা করছে প্রশাসন। তবে ওয়ান ওয়ে করে এখন আপাততভাবে রাস্তা চালু করা হয়েছে। আর কিছুক্ষণ পরে পরেই কিন্তু পাহাড়ের পুরো যেই অংশটা ভেঙে পড়েছে সেবকের কাছে, সেই অংশটাই সরিয়ে দিয়ে পুনরায় পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলেই হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
অনেক ধন্যবাদ নারায়ণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।